সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির পূর্ব বর্ধমানের জামালপুরে। রবিবার রামনবমী, পরম পুরুষ মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের জন্মতিথি বরাবরই পশ্চিমবঙ্গে নিষ্ঠার সাথে পালন করা হয়। আজ জামালপুরে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মেহমুদ খান পাড়াতল ১ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত হিরণ্য গ্রামে রামনবমীর পুজো দিয়ে সম্প্রীতির নজির করলেন। সারা ভারতবর্ষ জুড়ে ধর্ম নিয়ে যে হানাহানি শুরু হয়েছে, যে অসহিষ্ণুতার আবহ তৈরি করা হচ্ছে, যা ভারতবর্ষের সংস্কৃতির পরিপন্থী, পশ্চিমবঙ্গেও এক অশান্তির আবহ তৈরি করা হচ্ছে। সেই জায়গা থেকে একজন মুসলমান হয়েও হিন্দুদের পুজোয় অংশগ্রহণ সত্যি সম্প্রীতির আবহ তৈরি করে। তার সাথে ছিলেন ওই অঞ্চলের উপপ্রধান উত্তম হাজারি, বটু নন্দু সহ অন্যান্যরা। মেহমুদ খান বলেন, পশ্চিমবঙ্গে কৃষ্টি সংস্কৃতি ধর্মের ক্ষেত্রে সহনশীলতার কথা বলে। রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, আর শ্রীরামচন্দ্র সকলের ভগবান। তিনি প্রার্থনা করলেন, ধর্মকে নিয়ে যে খেলায় মেতেছে বিজেপি তা যেন বন্ধ হয়, শ্রীরামচন্দ্র সকলের মঙ্গল করুন।
ছিলেন, পুজো দিলেন দেখলাম।
রামনবমীর যে পুজো আমাদের পাড়াতল ১ নম্বর অঞ্চলের হিরণ্য গ্রামে আজকে এখানে আমরা পুজো দিলাম। এখানে আমাদের পঞ্চায়েতের সদস্য আছে, আমাদের উপপ্রধান আছে এই অঞ্চলে, আমাদের এই অঞ্চলের খুব আমাদের নেতা আছে, আমাদের গুটু নন্দী আছে, আমাদের শাহবাজ, আরও এখানে যারা পুজো দিতে এসেছে আমার মা ও বোনেরা আছে। আজকে এখানে পুজো দিলাম এবং সার্বিক সারা পশ্চিমবাংলায় আমরা চাই প্রত্যেকটা মানুষ নিজের নিজের ধর্ম করুক, শান্তিপূর্ণভাবে করুক। আমাদের সব কিছু চাওয়া পাওয়া ভগবান এবং আল্লাহ আমাদের মনের বাসনা যেন আমাদের পূর্ণ করে, এটাই আমাদের আরাধনা। সেই ক্ষেত্রে আমরা চাইব সারা বিশ্বের মানুষ এবং বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, আমরা যেন সকলেই সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় থাকে, সকলের মনের ইচ্ছাগুলো যেন পূরণ হয়। এই কারণেই আজকে এখানে আমার আসা।